Dangling modifier. যে সকল বাক্যে পার্টিসিপল মডিফায়ারের সাথে মূল সাবজেক্টটা ম্যাচ করে না, পার্টিসিপল মডিফায়ার যেই সাবজেক্টকে নিয়ে কথা বলছে সেটা সেন্টেন্সের সাবজেক্টের সাথে ম্যাচ করে না, সেই সকল ক্ষেত্রে আমরা একটা মিস্টেক করে ফেলি, সেটা হচ্ছে ইললজিক্যাল পার্টিসিপল মডিফায়ার, অথবা আমরা যেটাকে কমনলি চিনি ড্যাংলিং মডিফায়ার। এক্সাম্পল দেখেন, the girl said on Wednesday she would call us. মেয়েটা বলেছিল on Wednesday she would call us. চিন্তা করে দেখেন, এটা একটু কনফিউজিং না যে সে কি বুধবারে বলেছিল যে সে কল করবে, নাকি সে বলেছে সে কল করবে বুধবারে? বোঝা যাচ্ছে না, কনফিউজিং না? কিন্তু আমরা যদি একই সেন্টেন্সকে এভাবে বলি, the girl said she would call us on Wednesday, তখন কিন্তু আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে মেয়েটা বলেছে সে বুধবারে কল করবে, সে কথাটা কিন্তু বুধবারে বলেনি। কিন্তু প্রথম সেন্টেন্সটা পড়ে কিন্তু এটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। প্রথম সেন্টেন্সটা পড়ে মনে হচ্ছে যে আমি কনফিউজ, এই ঘটনাটা কি বুধবারে ঘটছে নাকি সে বলেছে যে সে বুধবারে আমাকে কল করবে, কনফিউজিং। সো আমাদেরকে এখানেও কিন্তু মডিফায়ারগুলোকে একদম কেয়ারফুলি প্লেস করতে হবে, নাহলে কিন্তু কনফিউশন হয়ে যাবে। আশা করি আজকের এই ক্লাসটার মাধ্যমে আপনারা মডিফায়ার্স সম্পর্কে জানতে পেরেছেন। আমাদের অন্যান্য অনেকগুলো ক্লাসে কিন্তু মডিফায়ার্স নিয়ে আরও অনেক ডিসকাশন আছে, তবে বেসিক ধারণাটা I hope আপনারা আজকের ক্লাস থেকে পেয়েছেন। আগামী ক্লাসে আপনাদের সবার সাথে আবারও দেখা হচ্ছে। স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে ক্যারিয়ারের যে কোনো পর্যায়ে English Grammar আপনার লাগবে। শত শত নিয়ম দেখে ভয় না পেয়ে সহজেই শিখুন গ্রামারের সঠিক ব্যবহার।